আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom. আজকে যে ড্রেসগুলো থাকবে ভিউয়ার্স, সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, জিমিচুর মধ্যে থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Viewers, যেটা দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবে। 3/19 নম্বর দোকান আসে ভিউয়ার্স কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে হলে যে কোনো দুটো নাম্বার, একটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এর মধ্যে যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। ফার্স্ট একটা জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা গারারা প্যাটেল দেখাচ্ছে। দেখেন অনেক সুন্দর একটা শাইনিং কাপড়, কাপড়গুলো একদম নতুন এসেছে, এগুলো সম্পূর্ণ স্টোন করা আছে, রিয়েল স্টোন করা আছে, সুতার কাজ করা আছে। ড্রেসটার নিচে কিন্তু বেশ চমৎকার করে কাজ করা আছে এবং ব্যাকেও কাজ করা হবে ড্রেসটার। হাতাটা চলে যাচ্ছে, হাতাটা অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে। আর গারাটা হবে কিন্তু ভিউয়ার্স সেম কাপড়ের গারারা, যে কাপড়ের জামা পাচ্ছেন সেম কাপড়ের গারারা পাচ্ছেন, ভিতরে ফলস করা আছে গারারার মধ্যে খুব সুন্দর করে। সাথে পাবেন সেম কাপড় জিমিচু কাপড়ের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। খুব সুন্দর করে দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে, কাজ করা প্লাস টাসেল করা আছে। এই ড্রেসটার ভিউয়ার্স তিনটা কালার আছে, তিনটা কালারে দেখা দেবো, প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। একটা কালার, তারপর এই একটা কালার আছে পিঙ্কের সাথে হলো খুব সুন্দর একটা শাইনিং শ্যাওলা কালারের সাথে কন্ট্রাস্ট বা সি গ্রিন বলতে পারেন, কন্ট্রাস্ট অনেক সুন্দর একটা দারুণ কন্ট্রাস্ট। 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। আরেকটা কালার আছে, এই যে একটা কালার, মানে প্রত্যেকটার মাঝখানের সাথে কন্ট্রাস্ট থাকবে প্যান্টগুলো। 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে সুন্দর এক গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স একটা স্টোন কাজ করা আমাদের শিপনের উপর একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন রিয়েল স্টোনে কাজ করা শিপনের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। ড্রেসটা অনেক ইউনিক একটা ড্রেস, সম্পূর্ণ কাজ করা আছে। নিচে দেখেন অনেক সুন্দর করে কাজ করা। যারা সিম্পল উপর লাইক করেন তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। হাতার অনেক সুন্দর করে কাজ করা আছে এবং হাতার মধ্যে একটা সম্পূর্ণ রিয়েল স্টোন করা আছে। দোপাট্টাতে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে, দোপাট্টার উপরে কাজ করা হবে। এবং সেম কাপড় একটা প্যান্ট পাবেন, প্যান্টের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, প্যান্টের মধ্যে ফলস করা আছে, ভিতরে কাজ করা এবং ফলস করা। একটা তিনটা কালার আছে, তিনটা কালার দেখেন, সরি চারটা কালার হবে ভিউয়ার্স ড্রেসটার। ফার্স্ট এটা হলো মাস্টার্ড কালার, তারপর এটা হলো মিষ্টি কালার, মিষ্টি বা রানি কালার বলতে পারেন। খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো, আসলে গোল্ডেনের সাথে কম্বিনেশন তো খুব ভালো লাগবে, পরলে এগুলো খুব সুন্দর, যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারেন। তারপর আছে হোয়াইট, এই যে হোয়াইটটা সিম্পলের উপরে খুব মার্জিত একটা ড্রেস। দেন একটা কালার হবে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার বা সুরমা কালার বা হালকা বেগুনি বলতে পারেন, সুন্দর একটা কালার। এই ড্রেসটার কিন্তু বিয়ার সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে ড্রেসটার। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স আরেকটা জিমিচু কাপড়ের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি। দেখেন সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, অল ওভার কাজ করা। এটা 100% জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর কাজ করা হবে। এবার নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, হাতাটা কিন্তু কাজ করা থাকবে, পুরোটা হাতে কাজ করা আছে।
ফলস দেওয়া আছে।
এটা দোপাট্টাটা অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা কিন্তু জুড়ে অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা সেম কাপড়ের দোপাট্টা গর্জিয়াস করা আছে ড্রেসটা। সাথে সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো নিচে কাজ করা আছে প্যান্টটার। এটারও কিন্তু বেশ 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। কালার হবে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর কালার। এই যে পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখেন। তারপর একটা কালার আছে সি গ্রিন কালার। তিনটা কালার কিন্তু বেশ দারুণ, তিনটা কালার যে কোনো বাইরে পরে যেতে পারবেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রাইসটা বলে দিচ্ছি ড্রেসটার ভিউয়ার্স, এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 2650 টাকা। 2650 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখা যায়, দেখেন সিকোয়েন্সের উপরে জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। বুকে দেখেন অনেক সুন্দর করে লাক্সারিয়ার করে খুব সুন্দর করে জর্জেটের সিকোয়েন্সে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এগুলো পাকিস্তানি ড্রেসগুলো ভিউয়ার্স, বা ইন্ডিয়ান ভার্সনগুলো। পিছনে থাকবে এক কালার, এখানে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, হাতারা গর্জিয়াস কাজ করা থাকবে। প্লাস যে ওড়নাটা দেখবেন ভিউয়ার্স, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, দুটো সাইডে প্যানেল আছে, প্লাস অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা ওড়নাটা। এবং সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাজোটা অনেক সুন্দর করে প্যান্ট কাটে কাজ করা। এটার কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। তিনটা কালার হবে ভিউয়ার্স, তিনটা কালারই সুন্দর। একটা পেঁয়াজ কালার আছে, জলপাই কালার, তারপর একটা কালার হবে মাস্টার্ড কালার। এই যে পেঁয়াজ কালার দেখেন, দারুণ কালার। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। যে মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যে ডিজাইনে দেখাবো এটা অনেক আপুদের ফেমাস একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স। পুরোটা অল ওভার কাজ করা, নাকফুল দিয়ে ছোট ছোট করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। পুরো ড্রেসটা অল ওভার একটা ড্রেস, খুব সুন্দর করে নাকফুল দিয়ে গলা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে। পুরোটা অল ওভার কিন্তু জরি এবং সুতা দিয়ে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে কুচি করা আছে নিচটা আমাদের, পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা হবে। সাথে হাতারা পাচ্ছেন কাজ করা, লাক্সারি শিফনের উপরে ড্রেসটা হবে। সাথে পাবেন দোপাট্টা অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে ওড়নাটার মধ্যে। সাথে পাবেন একটা সালোয়ার প্যান্ট কাট খুব সুন্দর করে কাজ করা, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে নিচে দেখেন খুব চমৎকারভাবে কাজ করা হবে প্লাজোটা। এটা কিন্তু ভিউয়ার্স তিনটা কালার, চমৎকার চমৎকার তিনটা কালার। ফার্স্টে যেটা দেখা যাচ্ছে ম্যাজেন্টা কালার, তারপর আছে একটা পেঁয়াজ মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, হালকা পেঁয়াজ কালারটার মধ্যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। তারপর একটা কালার ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার, চলো ব্ল্যাক। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটাও একটা সুন্দর একটা লাইট কালারের উপরে খুব চমৎকার একটা কালার। এই ড্রেসটার প্রাইসও পড়বে ভিউয়ার্স মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাই, যে কোনো একটা নাম্বার সেভ করে আপনি স্ক্রিনশটটা পাঠাবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশন নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।